বিশ্বকাপের সুপার এইটের প্রথম ম্যাচেই বাংলাদেশের সামনে কঠিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। শক্তিমত্তায় টি-টোয়েন্টি ফরম্যাটে অজিদের চেয়ে যোজন যোজন পিছিয়ে বাংলাদেশ। তবে টাইগার ভক্তদের আশা, স্পিন সহায়ক উইকেটের ফায়দা তোলার দিকেই। উইকেট থেকে সাহায্য পেলে অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচে টাইগারদের পক্ষেই বাজি সাবেক পাকিস্তান অধিনায়ক মোহাম্মদ হাফিজের। হাফিজের আশা, স্পিন সহায়ক উইকেট পেলে বাংলাদেশ চ্যালেঞ্জ জানাবে অজিদের। এছাড়া বাংলাদেশের বোলারদের ভূয়সী প্রশংসা করেন প্রফেসর খ্যাত হাফিজ। শুক্রবার ভোরে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। দুই দলের জন্যই মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। সেমিফাইনালে উঠতে সুপার এইটের প্রথম ম্যাচটা জিতে এগিয়ে থাকতে চাইবে যে কোনো দলই। স্পোর্টিং কন্ডিশনে টি টোয়েন্টি ফরম্যাটে অস্ট্রেলিয়ার সামনে বাংলাদেশের সুযোগ কম। তবে এবারের বিশ্বকাপে দেখা মিলছে স্পিন সহায়ক উইকেটও, তাই তো টাইগার ভক্তরা কিছুটা আশা দেখতেই পারেন। বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচের আগে একটা অনলাইন শোতে কথা বলেন মোহাম্মদ হাফিজ। তার মতে স্পিন সহায়ক উইকেটে ব্যাট করা কঠিন হবে, তবে স্পিন ও পেস বোলিং বিভাগ বিবেচনায় এমন উইকেটে বাংলাদেশ চ্যালেঞ্জ জানাতে পারে যে কোনো দলকে। মোহাম্মদ হাফিজ বলেন, এটা নির্ভর করছে তারা কোন পিচে খেলবে। যদি পিচ গ্রাফটি হয়, স্পিন ফ্রেন্ডলি হয়, তাহলে বাংলাদেশ যে কোনো দলকে চ্যালেঞ্জ করতে পারে। তারা ভালো খেলছে, তাদের স্পিন অ্যাটাক আছে, ফাস্ট বোলাররা ভালো করছে। অবশ্য তাদের ব্যাটারদের ওই উইকেটে ব্যাট করা কঠিন হবে। যদি পিচ ওভাবে তৈরি হয় তাহলে তারা যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাতে পারে। গ্রুপ পর্বে চার ম্যাচের তিনটাতে জয় বাংলাদেশের। তিন জয়ের বেশিরভাগ কৃতিত্ব বাংলাদেশের বোলারদের। লেগি রিশাদ হোসেন তো প্রথম বিশ্বকাপেই আছেন ফর্মের তুঙ্গে। তানজিম সাকিব দিচ্ছেন নিজের সেরাটা। আর ডেথ বোলিংয়ে তো মুস্তাফিজুর রহমানের জুড়ি মেলা ভার। মোহাম্মদ হাফিজের মতে অস্ট্রেলিয়া যে কোনো কন্ডিশনেই এগিয়ে থাকবে, তবে টাইগারদের বোলারদের বর্তমান ফর্মও আশা জাগানিয়া। হাফিজ বলেন, অস্ট্রেলিয়া যে কোনো কন্ডিশনে এগিয়ে থাকবে, তবে বাংলাদেশ যেভাবে সঠিক বোলিং অ্যাটাক নিয়ে খেলছে এই মুহূর্তে, তাতে আমার মনে হয় কন্ডিশন তাদের সাহায্য করলে তারা চ্যালেঞ্জ জানাতে পারবে। শুক্রবার ভোর সাড়ে ছয়টায় বাংলাদেশ মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। মাইটি অজিদের হারাতে হলে দিতে হবে ব্যাটে বলে ফিল্ডিংয়ে সেরাটা। সঙ্গে যদি উইকেট থেকে পাওয়া যায় ফায়দা, তবে শুক্রবার ভোরে ইতিহাস রচনা হতে পারে টাইগারদের হাতে। Adnan Ahmed, BDCricTime.